আমাকে এক ভাইয়া কিছু কমেন্ট করছিল, জানতে চেয়েছিল কোন কিছু বিষয়। তো আমি কমেন্টের উত্তর দেওয়াতে সে আমাকে কমেন্ট করছে যে ধন্যবাদ ভাইজান, আমার জন্য দোয়া করবেন, ইতালির পিছনে ঘুরতে ঘুরতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। খুবই দুঃখজনক বিষয়, তাই না? এরকম অনেক ভুক্তভোগীরা আছেন, দিনের পর দিন এই ইটালির পিছনে ঘুরতে ঘুরতে আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এটা সত্য কথাই, এখানে কোনো মানে মিথ্যার কোনো আশ্রয় নেই, মানে এটা অবিশ্বাস করার মতো কোনো সুযোগই নেই। আজকে আমি ওই সকল মানুষদেরকে বলতে চাই যারা এরকম দিনের পরে দিন ঘুরতেছেন এবং আপনাদেরকে যারা ঘুরাচ্ছে, ভাই তারা মানুষ না, মানুষ নামের কিছু কুলাঙ্গার। তারা মানুষ নামের কিছু কুলাঙ্গার। তারা যদি মানুষই হতো তাহলে হয়তো আপনি ইটালিতে এসে আপনার পরিবারের মুখে হাসি ফুটাতে পারতেন। কিন্তু ভাই খুবই দুঃখজনক বিষয় হলো যে তারা যে আসলে কোনো মানুষের কাতারেই পড়ে না। যারা আপনাদেরকে একটা দুই নাম্বারই একটা নলস্থা দিয়ে দিনের পর দিনে বসিয়ে রাখছে আর লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছে কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। এবং পাশাপাশি আছে অনেককে দেখা গেছে অরিজিনাল আপনার নলস্থা বের করে দিল। একটা নলস্থা বের করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয় না। ইটালি থেকে হাইস্ট সর্বোচ্চ দুই আড়াইশো টাকা খরচা করলেই একটা অরিজিনাল নলস্থা বের করা যায়, আপনাকে বের করে দিবে, সমস্যা নাই। কিন্তু আপনার কাছ থেকে যে ওই মানুষটা হাজার হাজার টাকা হাতায় নিবে, লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা তো বললে ভুল হবে, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ। কেউ আছে এই ইটালিতে আসার জন্য চল্লিশ লাখ টাকাও খরচা করে ফেলাইছেন, কিন্তু এখন পর্যন্ত ইটালিতে আসতে পারেননি। তো আল্লাহ পাক আপনাদেরকে কবে নিয়ে আসবে জানি না। আল্লাহ পাক সকলের মনে আশা পূরণ করুক, এই শুভকামনাই করি আপনাদের জন্য, আর কিচ্ছুই না। আর হ্যাঁ, অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমরা স্ক্যান কপি জমা দিয়েছি, আমাদের কোনো রেসপন্স পাই নাই, উত্তর পাই নাই, এখন পর্যন্ত ভিএফএস গ্লোবাল থেকে আমাদেরকে কোনো মেসেজ দেয় নাই, রেসপন্স দেয় নাই। তো আপনাদের ক্ষেত্রে বলতে চাই যে আপনারা ভিএফএস গ্লোবালের সাথে যোগাযোগ করেন। ভিএফএস গ্লোবাল কেন? শুধুমাত্র আপনার আমার সেবার জন্য। এই সেবা যদি তারা না করতে পারে তাহলে তাদেরকে তো প্রয়োজন নাই। আছে ডক্টর ইউনূস স্যার বর্তমানে খুবই একটু নজরদারি করতেছে আপনার ভিএফএস গ্লোবালের উপরে, এটা আমরা সবাই জানি, কম বেশি বর্তমানে সবাই জানি। তবে ভাই বোঝেনি তো, হাতের পাঁচটা আঙ্গুল একরকম না, হাতের পাঁচটা আঙ্গুল একরকম না। আর একজন মানুষ দুইটা চোখ দিয়ে কত দিকে দেখবে বলেন, কত দিক দেখবে? ঠিক একই রকমের। আমি যদি এই সামনে তাকিয়ে আপনাদেরকে দেখছি, কিন্তু আমার পিছনে কি ঘটছে আমি কি দেখছি? মোটেও না। ঠিক ভাই তেমনটাই, যারাই আসুক, যারাই একজন সরকার হয়ে আসুক না কেন এবং এই পথে যারাই আসুক না কেন, অবশ্যই মনে রাখবেন যে ভাই একজন মানুষের পক্ষে কোনো মতেই সম্ভব না যে সমস্ত কিছু কন্ট্রোল করা, যদি আমরা মানুষের মতো মানুষ না হই।
কথা বুঝতে পারছেন? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এবং রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় নাম্বার কিংবা বিভিন্ন রকম মানে অনেক কিছু দেখে আপনারা অনুপ্রেরিত হয়ে আপনারা আবেদন করেন, আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভুলগুলো কেউ করবেন না, এই ভুলগুলো কেউ করবেন না। অবশ্যই সমস্ত কিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা সমস্ত কিছু করার চেষ্টা করবেন, সকল কাজকর্ম শুরু করবেন। প্রিয় দর্শক, বুঝের লোকেরে বেশি বুঝাইতে হয় না, আপনারা অত্যন্ত জ্ঞানী, অনেক বুঝেন, যথেষ্ট পরিমাণে বুঝেন। আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট এবং অনুরোধ থাকবে। ইটালি থেকে যে তথ্যগুলা আমার মতো অনেক পরাণপ্রিয় ভাই বোনেরা আছে যারা আপনাদেরকে দেয়, অন্তত পক্ষে যারা ইটালি থেকে আপনাদেরকে ইনফরমেশনগুলো দেয়, অবশ্যই ভাই সবার কথা কিন্তু মিথ্যা না, আর সবাই যে একেবারে না জেনে কথা বলে বিষয়টা তেমনও না। হয়তো অনেকেই আছেন ভিডিওর মাঝখান থেকে কিংবা শুরু থেকে শেষ থেকে একটু একটু দেখে আপনারা অনেক রকমের কমেন্ট করে চলে যান, এগুলো ঠিক না। হয়তো যদি আপনি পুরো কথাগুলো শুনেন, I think আপনি জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। যেই কথাগুলো আপনার উপকারে না আসলেও অন্য কারোর না কারো উপকারে আসতে পারে। আবার এমনও কথা হতে পারে যেগুলো কারো কাজে আসবে না কিন্তু আপনার কাজে আসতে পারে। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে কমেন্ট করার আগে অবশ্যই একটু বুঝে শুনে কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার কমেন্টটা হাজার হাজার মানুষ দেখবে। একটা সোশ্যাল মিডিয়া, একটা প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মে যা কিছুই দিবেন, আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি কি জানেন, আপনারা এমন কমেন্ট করবেন, আপনার যেটা জানা আছে আপনি সেই কমেন্টটা করবেন, কিংবা আপনি যদি করা কমেন্ট দেখেন সেক্ষেত্রে আপনি তার কমেন্টের উত্তরটা দিয়ে দিতে পারেন, এটা আমার মাধ্যমে আপনারা দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যাদের ভিডিওগুলো দেখেন তাদের একজনেরটা আরেকজনের সাথে শেয়ার করতে পারেন। I think সেও জানলো, আপনিও তাদেরকে জানিয়ে দিলেন। কিন্তু আপনারা অনেকেই আছেন ইউটিউবারদের কে অনেক রকমের কথা বলেন। যাই হোক, আসলে ভাই হাতের পাঁচটা আঙ্গুল তো একরকম না, অনেক ইউটিউবাররাই আছে যারা কিনা আপনাদেরকে আসলে আপনাদের আমাদের ভিতরে একটা বিভ্রান্ত ছড়ানোর জন্য অনেক কথাবার্তা বলে। তো যাই হোক, বাই the way অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। বরাবর মতো আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।